হরে কৃষ্ণা। এক নামেই মুক্তি, এক দৃষ্টিতেই পাপের বিনাশ, আর এক স্মরণেই হৃদয় জাগে অপার ভক্তি। তিনি কে? তিনি পুরীর নাথ, নীলাচলের রাজাধিরাজ জগন্নাথ দেব। তিনি শুধুই এক দেবতা নন, তিনি হলেন ভক্তির মহাসাগর, ভগবানের বিশ্বরূপ, যার একশো আটটি নাম উচ্চারণে ধুয়ে যায় জন্মের পাপ আর অন্তর হয় ঈশ্বর প্রেমে পূর্ণ। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব সেই মহাপুরুষের একশো আটটি পবিত্র নাম। প্রতিটি নাম একটি মন্ত্র, প্রতিটি উচ্চারণ একটি তীর্থ। চোখ বন্ধ করুন, মন শান্ত করুন আর শুনুন শ্রী জগন্নাথ দেবের একশো আটটি পবিত্র নাম। ওং শ্রী চতুর্ভুজায় নমঃ। ওং শ্রী জগন্নাথায় নমঃ। ওং শ্রী কণ্ঠশোভিত কৌস্তুভায় নমঃ। ওং শ্রী পদ্মনাভায় নমঃ। ওং শ্রী দেবগর্ভায় নমঃ। ওং শ্রী চন্দ্র সূর্য বিলোচনায় নমঃ। ওং শ্রী শালগ্রামায় নমঃ। ওং শ্রী যজ্ঞপতয়ে নমঃ। ওং শ্রী কৈবল্যনাথায় নমঃ। ওং শ্রী পতিত পাবনায় নমঃ। ওং শ্রী পুরুষোত্তমায় নমঃ। ওং শ্রী নীলাদ্রিনাথায় নমঃ। ওং শ্রী নীলাচল নিবাসায় নমঃ। ওং শ্রী দারুব্রহ্মায় নমঃ। ওং শ্রী নীলচক্রায় নমঃ। ওং শ্রী লোকনাথায় নমঃ। ওং শ্রী নীলাদ্রিশায় নমঃ। ওং শ্রী পরায় নমঃ। ওং শ্রী হরয়ে নমঃ। ওং শ্রী দীনবন্ধবে নমঃ। ওং শ্রী দয়া সিন্ধবে নমঃ।
ওং শ্রী কৃপালবে নমঃ। ওং শ্রী জনরক্ষাকায় নমঃ। ওং শ্রী কম্বুপানায় নমঃ। ওং শ্রী চক্রপাণ্যে নমঃ। ওং শ্রী পদ্মনাভায় নমঃ। ওং শ্রী নরোত্তমায় নমঃ। ওং শ্রী জগৎ অঙ্গপালকায় নমঃ। ওং শ্রী ব্যাপিনে নমঃ। ওং শ্রী সর্বব্যাপিনে নমঃ। ওং শ্রী সুরেশ্বরায় নমঃ। ওং শ্রী লোকরাজায় নমঃ। ওং শ্রী দেবরাজায় নমঃ। ওং শ্রী শক্রায় নমঃ। ওং শ্রী ভূপায় নমঃ। ওং শ্রী ভূপতয়ে নমঃ। ওং শ্রী নীলাদ্রিপতয়ে নমঃ। ওং শ্রী নীলাদ্রিনাথায় নমঃ। ওং শ্রী অনন্তায় নমঃ। ওং শ্রী পুরুষোত্তমায় নমঃ। ওং শ্রী সর্বেশ্বরায় নমঃ। ওং শ্রী কল্পতরভে নমঃ। ওং শ্রী বিমলপ্রীতিতধনায় নমঃ। ওং শ্রী বলভদ্রায় নমঃ। ওং শ্রী বাসুদেবায় নমঃ। ওং শ্রী মাধবায় নমঃ। ওং শ্রী মধুসূদনায় নমঃ। ওং শ্রী দৈত্যরায় নমঃ। ওং শ্রী পুণ্ডরীকাক্ষায় নমঃ। ওং শ্রী বনমালিনে নমঃ। ওং শ্রী বালপ্রিয়ায় নমঃ। ওং শ্রী ব্রহ্মণে নমঃ। ওং শ্রী বিষ্ণবে নমঃ। ওং শ্রী মহাবিষ্ণবে নমঃ। ওং শ্রী বৃষ্টিভংসায় নমঃ। ওং শ্রী সুররায় নমঃ। ওং শ্রী কৃষ্ণায় নমঃ। ওং শ্রী কেশবায় নমঃ। ওং শ্রী রামায় নমঃ।
ওং শ্রী সচ্চিদানন্দায় নমঃ। ওং শ্রী গোবিন্দায় নমঃ। ওং শ্রী পরমেশ্বর্যে নমঃ। ওং শ্রী প্রভাব বিস্তাবে নমঃ। ওং শ্রী মহেশ্বরায় নমঃ। ওং শ্রী মহর্যশে নমঃ। ওং শ্রী মহর্ষায় নমঃ। ওং শ্রী কপিলাচার্যে নমঃ। ওং শ্রী লোকচার্যে নমঃ। ওং শ্রী সুরায় নমঃ। ওং শ্রী আত্মায় নমঃ। ওং শ্রী জীবপালায় নমঃ। ওং শ্রী আদি অচ্যুতায় নমঃ। ওং শ্রী সংসার পালকায় নমঃ। ওং শ্রী একস্মায় নমঃ। ওং শ্রী মানস্মায় নমঃ। ওং শ্রী মামপ্রিয়ায় নমঃ। ওং শ্রী ব্রহ্মবাদে নমঃ। ওং শ্রী রথারূঢ়ায় নমঃ। ওং শ্রী দ্বিভুজায় নমঃ। ওং শ্রী শতবাহে নমঃ। ওং শ্রী সহস্রাকায় নমঃ। ওং শ্রী পদ্মপত্র বিশালাক্ষায় নমঃ। ওং শ্রী পদ্মগর্ভপরায় নমঃ। ওং শ্রী নীলসুন্দরায় নমঃ। ওং শ্রী দয়ানিধায়ে নমঃ। ওং শ্রী সহস্রবাহবে নমঃ। ওং শ্রী সহস্রাক্ষায় নমঃ। ওং শ্রী সর্ববাসিনে নমঃ। ওং শ্রী শ্রিয়াবাসিনে নমঃ। ওং শ্রী তীর্থদেবায় নমঃ। ওং শ্রী সর্বপবনায় নমঃ। ওং শ্রী জগৎ আশ্রয়ায় নমঃ। ওং শ্রী পদ্মনাভায় নমঃ। ওং শ্রী নিরাকারায় নমঃ। ওং শ্রী নির্লিপ্তায় নমঃ। ওং শ্রী কৃপাকারায় নমঃ। ওং শ্রী নমঃ। ওং শ্রী দেবতা প্রীতিদায় নমঃ। ওং শ্রী মহাগর্ভায় নমঃ। ওং শ্রী বেদপুরুষায় নমঃ। ওং শ্রী বেদপতয়ে নমঃ। ওং শ্রী করুণা সিন্ধবে নমঃ। ওং শ্রী দয়া সিন্ধবে নমঃ। ওং শ্রী সুদাম বান্ধবে নমঃ। ওং শ্রী প্রাণ বান্ধবে নমঃ। ওং শ্রী জ্ঞানধারায় নমঃ। ওং শ্রী মূলধারায় নমঃ। ওং শ্রী শঙ্খ চক্র গদা পদ্মধারায় নমঃ। জয় জয় জগন্নাথ জগতের নাথ, সর্বজগতে করো তুমি শুভ দৃষ্টিপাত। জয় জগন্নাথ। আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন জয় জগন্নাথ, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।